আল্লাহর নবীর যখন বয়স ত্রিশ, হযরত আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথমে যখন যাকে বিয়ে করেছিলেন তার নাম হলো খাদিজা। দেখেন বিয়ে কাকে বলে। আবু তালেব রাস্তায় দাঁড়িয়ে চিন্তা করতে যাকারে ছেলেটার যদি কোনোদিন রাত একটা চাকরি হয়ে যেত, চাকরি যদি ছেলেটার হয়ে যেত তাহলে না কতই ভালো হতো। ছেলেটার বাবা নাই মা নাই, আমি আবু তালেবের ঘাড়ে আছি, আমার দায়িত্বে, আমার যদি হঠাৎ করে কোনো কিছু হয় ছেলেটা বরবাদ হয়ে যাবে। সেই মোহাম্মদ যখন তেইশ প্লাস হয়ে গেল, একজন প্রতিমধ্যে একজন দেখে বলছেন, আবু তালেব চিন্তা করো কেন? বলছেন শোনো, আমার ভাতিজা আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, তিনি এখন দিন দিন বয়স হয়ে যাচ্ছে, ছেলেটার যদি একটা চাকরি হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। বলছেন কি ব্যাপার? বলছে একটা কাজের খোঁজ লাগবে। আল্লাহর নবীর কথা শুনে প্রতিমধ্যে ব্যক্তি বলতেছে, আপনি কি খাদিজার কথা জানেন? বলছে হ্যাঁ জানি। বলছেন শোনো, ওই খাদিজা মানুষকে কাজ দেয়, কালকে আপনি আপনার ভাতিজা মোহাম্মদকে নিয়ে যাবেন, নিয়ে যাবার পর তার কাছে নিয়ে যাবেন। সকালবেলা আবু তালেব তার ভাতিজা মোহাম্মদকে নিয়ে ছুটলেন। খাদিজাকে গিয়ে বলছেন, ও খাদিজা, এটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো আব্দুল্লাহর পুত্র আমিনার বেটা। দেখে খাদিজা কত ব্রেনিয়ার ছিলেন। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলতেছে, তাওরাতের হাফিজা ছিলেন খাদিজা। সঙ্গে সঙ্গে তিনি আলামতি রাসূল দেখতেছেন, হয় না হয় এটাই শেষ নবী মুহাম্মদ। বন্ধু, এবার আল্লাহর নবীকে দেখতেছেন আর তাওরাতের কিতাব পড়তেছেন আর পাতা দেখতেছেন, হয় না হয় আলামত খুঁজতে গিয়ে এটাই যদি হয়। বলছেন চাচা কি ব্যাপার? বলছেন শোনো, এটা মোহাম্মদ এর একটা চাকরির ব্যবস্থা করে দাও। হ্যাঁ চাচা কালকে পাঠিয়ে দিবে। সকালবেলা আল্লাহর নবী যখন গেলেন, সংক্ষিপ্ত বলছি, যাওয়ার পর সমস্ত মানুষেরা নিজ নিজ কাজে তারা ব্যস্ত হয়ে গেলেন। লাস্টের সিরিয়াল আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালা।
খাদিজার কাজের কোয়ালিটি ছিল যে মানুষদেরকে তারা কাপড় দিতেন, সবকিছু টাকা টাকা যেটা লাভ অংশ হবে ফিফটি ফিফটি করে দিত। এবার আল্লাহর নবীর পালা, যখন আল্লাহর নবীজি ওই কাপড়ের পোটলা যখন মাথায় উঠাতে গেছেন, সঙ্গে সঙ্গে খাদিজা বলতেছেন, মুহাম্মদ, এই কাপড়ের পোটলা আপনি উঠাবেন না। কেন উঠাবেন না? আমি খাদিজা এলান করলাম, আজকের থেকে আমার বিজনেসের আপনি হলেন ম্যানেজার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মাইসারাকে বলছেন, মাইসারা রে, এই কপটলা তুমি মাথায় বহন করে বাজারে নিয়ে যাবে। আল্লাহর নবী ম্যানেজার হিসাবে যাবে। এইদিকে খাদিজা তো আলামত বুঝে গেছেন, জানি না কি হবে। বাইরে গেছেন সিরিয়ার দিকে, যদি বেঈমানেরা তাকে দেখতে চিনতে পায় কি মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে চিন্তায় চিন্তিত হয়, সন্ধ্যা ঘনিয়ে আসলো। হঠাৎ করে দেখতে পেলেন মাইসারাকে। মাইসারাকে বলছেন, মোহাম্মদ কোথায়? বলছে পিছনে আসতেছে। হিসাব কিতাব ক্লিয়ার করে মাইসারাকে খাদিজা বলছেন, মাইসারা বলো, মুহাম্মদের কি তুমি দেখলাও, তার আখলাক কেমন, ব্যবহার কেমন? আল্লাহর নবী কোন কথা শুনে মাইসারা বলছেন, শোনো খাদিজা, পৃথিবীর জমিনে অনেক মানুষ আমি দেখেছি, কিন্তু মুহাম্মদের মতো এইরকম কমলমতি মানুষ, মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের কাছে যখন কথা বলতেছি খাদিজা, মানুষ পাগলের মতো ছুটে আল্লাহর নবীর কাছে আসতেছে। খাদিজা রে, জীবনে লাখ লাখ মানুষ হতে পারে আমার নজরে, কিন্তু একটা পিস আজকে আমার নজরে অ্যাকুরেট ভাবে পেলাম, যার কোনো তুলনা হতে পারে না। আল্লাহর নবীর কথা শুনে খাদিজা বলতেছেন, মাইসারা থাকতে পারলাম না, যাও চাচা আবু তালিবের কাছে আমার ব্যাপারে প্রস্তাব নিয়ে যাও। যাওয়ার পরে তুমি যখন যাবে আমার কথা বলবে। মাইসারা গিয়ে আবু তালেবকে বলছেন, চাচা আ খাদিজা আপনার আর ভাতিজার সঙ্গে বিয়ে বসতে চায়। আবু তালেব বলতেন, ভাতিজাকে জিজ্ঞাসা করা লাগবে। আল্লাহর নবীকে বলেছেন, আর রাহিকুল মাখতুমে লেখা আছে, আল্লাহর নবী মাথা নত করে আছেন। বন্ধুরে, যখনই দেখিয়ে নিয়েছে আল্লাহর নবীর সম্মতি প্রকাশ হতে হয়েছে। বন্ধু, এবার দেখে আল্লাহর নবী প্রথম রাত ফুলশয্যার রাত নিজের বাড়িতে হয় না হয়, তার তার শ্বশুর বাড়ি মানে খাদিজার বাড়িতে হচ্ছে। খাদিজার বাড়িতে ফুলশয্যার রাতে ফুলশয্যা পুরো রুমটাকে সাজানো হয়েছে। খাদিজা পাগলের মতো আহারে বন্দীদেরকে বলছে তোমরা সাজাও। এবার সাজাতে গিয়ে আল্লাহর নবী আগে বসে আছে, বসে থেকে খাদিজা যখন ঢুকলে দেখতেছেন আল্লাহর নবী চোখের পানি ভাসিয়ে কান্না করতেছে, ডুকরে ডুকরে কান্না করতেছে। খাদিজা ভয় পেয়ে হতভম্ব হয়, বলছেন মুহাম্মদ কেন কান্না করতেছে? আমার বয়স চল্লিশ বছর বলে আমি বুড়ি বলে আপনি আমাকে হত আমাকে দেখে হেয় প্রতিপন্ন করছে। ও মুহাম্মদ, আপনার এখন আপনাকে আমি পারমিশন দিলাম, এখনো কিছুই হয়নি, আপনি যদি আমাকে তালাক দেন কোনো আপত্তি নাই। আল্লাহর নবী বলতেছেন খাদিজা রে শোন, তোমাকে বলি খাদিজা, আমি আমার তোমার সঙ্গে বিয়ে হয়েছে বলে কান্না করি না, আমার কান্নার কারণ হলো আমার আজকে মা নাই, বাবা নাই, আমার ঘর নাই, বাড়ি নাই। ও খাদিজা শোনো, আজকে যদি আমার মা বাবা বেঁচে থাকতো তোমাকে আমার মা বুকিয়ে বুকিয়ে টেনে নিয়ে গিয়ে তোমার কপালে চুমু দিত রে খাদিজা। আমার বাবা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো খাদিজা, আজকের এই দিনটায় তিনি খুশি হতেন এবং তোমাকে বৌমা বলে তোমার হাতে কমপক্ষে মিষ্টি এনে দিত রে খাদিজা। ও খাদিজা শোনো, আমি এত হতভাগারি খাদিজা, আমি কেমন হতভাগা একজন পর, আমার মা নাই বাবা নাই। ওরে খাদিজা, এইগুলো জিনিস ভেবে আমার চোখের পানি আর বন্ধ হয় না। ও বারাকাছের মা খালারা, আজকে সামান্য মমতার এক হাজার টাকা পেয়ে আপনি স্বামীর উপরে কথা বলেন, বলুন ঠিক না বেঠিক? বলে কি বলে না? বলে কি বলে না? কি বলছে জানেন? স্বামীকে বলছেন দুই হাজার টাকা দাও, বলে কি করবা, শাড়ি কিনবো। স্বামী বলছেন রে এই মুহূর্তে আমার কাছে টাকা নাই। ওই বান্দি বলতেছেন শোনো স্বামী, তোমার কোনো প্রয়োজন নাই, আমার ছয় মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা ছয় হাজার আছে, আমি দেখে নেব। বলে কি বলে না? জোরে বলেন। মারে বন্দে, বুখারী শরীফ উঠাবেন, উনত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলতেছেন পৃথিবীর কোন মা শোনেন আমল কেমন বরবাদ হয়, এই হাদিসটা নিয়ে নেন, মা খালাদের জন্য যথেষ্ট। পৃথিবীর কোন মহিলা তার স্বামীকে যদি এইটুকু কথা বলি, চল্লিশ বছর, কুড়ি বছর, পনেরো বছর ধরে যেই স্বামীর সঙ্গে সংসার করলাম, ওই স্বামীকে যদি কথার মধ্যে বলে দাও, তুমি এতদিন ধরে তোমার সঙ্গে আমি সংসার করেছি, বলো তুমি আমার জন্য কি করতেছো করেছো? বলে কি বলে না ভাই, তুমি আমার জন্য কি করেছো? এই কথাটা কতটা লড় শুনে নেন। আল্লাহর নবী বলতেছেন, এই কথাটা বলার পরে কোন স্বামী যদি আক্ষেপ হয়, রাগা রেগে যায়, বুকে ব্যথা পায়, অন্তরে ব্যথা পায়, আর স্ত্রী যদি মাপ না নিয়ে মারা যায়, ওই বান্দি যতই গুণ নেকি করুক না কেন, ওই বান্দি স্বামীর কাছ থেকে মাপ না নেবার কারণে ওই বান্দি মরার পর জান্নাত তো দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। মায়েরা আমার, এই বারাহাসের কোন ছেলে যদি আজকে রাতের মধ্যে বিয়ে করে নিয়ে এসে যদি বলে এই বাড়িটা আমার নাই, এই বাড়িটা আমার না, এই বাড়িটা আমার না, জমি আমার নাই, জায়গা নাই, অ্যাকাউন্ট নাই, কোনো টাকা পয়সা আমার কাছে না, যা দিয়েছে কয়েকটা টাকা আমার মামা দিয়েছে, তাহলে ওই মেয়ে দ্বিতীয় দিন বাপের বাড়িতে গেলে আর আসবে? আরে হানা না বলে আসবে? বাবাকে গিয়ে বলো কোন ফকিরের বেটার হার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো, বলবে কি বলবে না? আল্লাহর নবী কথা বলার সঙ্গে সঙ্গে খাদিজা বলতেছেন, মুহাম্মদ, একবার সবাই বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ এক ফোঁটা চোখের পানি ফেলবেন না, আমি খাদিজা ষোলো কুইন্টাল স্বর্ণের মালকিন ছিলেন। কয় কুইন্টাল? ষোলো কুইন্টাল স্বর্ণের মালকিন ছিলেন খাদিজা। খাদিজা বলছেন, শোনো মুহাম্মদ, আজ এই ফুলশয্যার রাতে আমি খাদিজা এলান করলাম, আমার যত আস্তাবর স্থাবর যত সম্পদ আছে আমি সব সম্পদ আপনাকে আমি দিয়ে দিলাম। জোরে সরে বলো নারায়ে তাকবীর। ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आँख खोलो उठो याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा। क्यों अपने रब को जवानी में भूला गए तू, और ताकत में ताकत के बोते पे भूला गए तो, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। সুধী মণ্ডলী, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এলান করলেন, খাদিজা বন্ধুরে, সেই মোহাম্মদ নবুয়ত প্রাপ্ত হয়ে যাবার পরে আল্লাহ নবী একদিন চলে গেলেন আল্লাহর রাস্তায় দাওয়াতের কাজে। দুপুর বেলা আসলেন, জোহরের পর এসে দেখতেছেন খাদিজা রান্নাঘরে রান্না করছেন। আল্লাহর নবী দেখে খাদিজাকে দেখতেছেন যে খাদিজা যে জামা পরে আছে ওই জামাটা কয়েক জায়গায় ফাটা আছে, কেউ লিখেছেন চার জায়গায়, কেউ লিখেছেন তিন জায়গায়। বন্ধুরে, আল্লাহর নবী যখন দরজা বন্ধ করে আবার কান্না শুরু করে দিয়েছেন, খাদিজা দৌড়ে এসে বলছেন, মুহাম্মদ, আমার স্বামী কি হলো? আল্লাহ রাস্তায় কি দাওয়াত করতে গিয়ে আপনাকে কেউ মেরেছে? বলছেন নবী বলছেন, খাদিজা, আমার শরীরে কেউ হাত দেয়নি। খাদিজা রে, আমি একজন এত হতভাগা নবী, আর তোমাকে আমি একটা নতুন কাপড় পর্যন্ত দিতে পারলাম না। ও খাদিজা, তোমার কাপড় ছিঁড়া আছে, একটা কাপড় আমি তোমাকে নতুন কিনে দিতে পারি না, এত আমি হতভাগা একজন স্বামী। ও বন্ধু শুনে না, আপনার স্ত্রীকে যদি আমার স্ত্রীকে এই ভাষাটা বলতাম তাহলে একটাই বাক্য তারা উত্তর দিত, তুমি তো কর্মা বলুন, ঠিক না ঠিক বলতো কি বলতো না? বন্ধুরে, খাদিজা বলতেছেন, শোনা ও নবীজি, আপনাকে আমাকে নতুন কাপড় দেবার দরকার না হয়, আপনি আমার তিনটা জিনিস দেবেন। বলো। আল্লাহর নবী বলতেছেন, খাদিজা রে, চা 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 চাইবি তোকে দেব। আল্লাহর নবী বলতেছেন, খাদিজা, তোমার মন যা চাইবে আমি আজকে তোমাকে দেব। দেখেন জান্নাতের নারীদের কি কথা হতে পারে। খাদিজা বলছেন, নবী গো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে নবীজি, আপনার জুব্বার কাপড় দিয়ে আমাকে দাফন করবেন। বলুন নারে তাকবীর।